তো এখন বেরোচ্ছি, আর এখন বাজে তোমাদের হচ্ছে পাঁচটা পনেরো, পুরোপুরি এখনও সন্ধে হয়নি। তো ভাবছি কাজটা সেরে আসি, বাইরের কাজটা। সন্ধ্যের পরে এত ঠান্ডা হাওয়াটা দিচ্ছে না, সন্ধ্যের পরে কেন সব সময় হাওয়া দিচ্ছে। তো চলো, এই যে দেখো এখন বাজে পাঁচটা পনেরো, দেখলে মনে হচ্ছে না একদম অনেকটা সন্ধে, আর নলে ভোরবেলা পড়েছি। তো চলো আস্তে আস্তে যাই দেখি। আর দিনাদিনই যত তাড়াতাড়ি কাজ করা করে নেওয়া যায় ততটাই ভালো। তো নিয়ে নিয়েছি ব্যাগ, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, চলো এবার যাই। ঠান্ডা হাওয়া দিচ্ছে যে আর বলার কথা না, ভীষণ ঠান্ডা হাওয়া।
ঠান্ডা হওয়া মানে ভালোই হওয়া
তো কবে যে মানে ওয়েদারটা ভালো হবে কে জানে,
আজে ওই
রোদ্দুর উঠছেই না। তো দেখি এখানে তো পেলাম না ওয়াটার পলিউশনের কোনো ছবি। সামনের দিকে কোন দোকানে মনে হচ্ছে কালার প্রিন্টেড করে বের করতে হবে, দেখা যাক। এত ঠান্ডা না যে সব জায়গায় ভিডিও হাতে ব্যাগ নিয়ে ক্যামেরা অন করা বা ভিডিও করাটা একটু প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, বাড়িতে এসে গেছি। আর আজকে নিয়ে এসেছি যেটুকু যা দরকার ছিল, আর সব থেকে বেশি দরকার ছিল তাথইয়ের একটা স্কুলে প্রজেক্ট ছিল সোশ্যাল স্টাডির, তো সেইটার একটা প্রিন্ট আউট বের করতে হবে। তো যাই হোক, বাড়িতে কম্পিউটারটা একটু সমস্যা করেছে, সেই জন্য স্যার পারলো না। তো এখন বসিয়ে দিয়েছি চা। চাটা বসিয়ে ভাবলাম একবারে, কারণ ফের আমাদের এখানে মিষ্টির দোকান একটা আছে, সেখান থেকে তোমাদের আগেও দেখিয়েছি ব্লগে, খুব ভালো চা হয়। কিন্তু ব্যাগ ট্যাগ থাকলে না, ওই ব্যাগ হাতে নিয়ে চা খাওয়াটা এটা একটা অসম্ভব ব্যাপার। তো ভাবলাম বাড়িতে গিয়ে একবারে চা করেই নেব। তো চলো এবার সন্ধে টন্ধে দিয়ে নিই, তারপর পরে আসছি। কি এনেছি তোমাদের নিশ্চয়ই দেখাবো। তো দেখো এখানে লেবু নিয়ে এসেছি, আর এগুলো না কি যেন লেবু বলে, ওই যে সেই নাগপুরের লেবু বলে। তো এসেছি আঙুর, আর এখানে আছে একটু মিষ্টি, কারণ কালকে আছে শনিবার, তো একটু মিষ্টি লাগবে। সন্ধেটা ধরাবো, কিন্তু বারান্দা যেতেই ভয় লাগছে, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমরা এখন প্লাস্টিক কিন্তু নামিয়ে নিয়েছি। বেশ কিছু বছর আগে শীতকালের টাইমে ফুলকপির দামটা বেশ কমে যায়, মানে আমি এরকমও হয়েছে দু টাকা তিন টাকা দিয়েও ফুলকপি কিনেছি, আজ থেকে ধরো ওই দশ বছর কি বারো বছর আগে। তো যাই হোক, এখন যে অবস্থা, এখন সেই ফুলকপি পঁচিশ তিরিশ, আর খুব ছোট হলে কুড়ি, তার নিচে আর ফুলকপির দাম নামছেই না। তো যাই হোক, জানি না প্রত্যেকটা জায়গায় কীরকম। আজকে অনেকগুলো সবজি নিয়েছি, দেখো ফুলকপি নিয়েছি, মোচা, এগুলো ইত্যাদি নিয়েছি। আর বসেছে রান্না, আজকে রান্না করছি পনির দিয়ে একটা তরকারি। আর এখানে কেটে রাখা আছে আলু, এ দেখো পনির সব রকম সবজিটাকে একটু ভেজে নিচ্ছি আর বসিয়েছি কালো কড়াই। তবে একটা জিনিস তোমাদের দেখাই, দেখো রোদ্দুর কিন্তু আজকে উঠেছে ভালো মতো, বুঝতেই পারছো রোদ্দুরটা উঠেছে, তবে জোর সেরকম রোদ্দুরে নেই, তবে কাজ চলে যায়। তো এখানটাতে একটু আলো আসে বলে খুললাম।
তিরিশ কিলোমিটার যাওয়ার পথে যে জিনিসটা প্রতিদিন ফেস করতে হয় সেটা হলো চৌত্রিশটা বাম্পার। চাউলখোলা মানে মন্দারমণির যে মোড়টা সেখান থেকে শুরু হয় আর শঙ্করপুর মানে চোদ্দো মাইল সেখানে গিয়ে শেষ হয়। এই অবধি বাম্পারগুলো রয়েছে। তারপরে একটু পোর্শন আছে যেখানে কোনো বাম্পার থাকে না। তা এটা আমরা ট্যাকেল করতে অভ্যস্ত হয়ে গেছি। যেই বাম্পার আসে তখনই পা দুটো একটু উঁচু করে কোমরটাকে তুলে নিতে হয়, যাতে বাম্পারের সঙ্গে যেন ঘোড়ায় চাপছি, মানে বাম্পারটা আসলে উঠে দাঁড়াতে হয় বলা যেতে পারে। নইলে যে বাম্পারগুলো আছে তাতে যে ঝাঁকুনিটা লাগে তাতে শরীরের অর্ধেক হয়ে যাওয়ারই চান্স। ওয়েদার এরকম হওয়ার সঙ্গে সঙ্গে আর একটা জিনিস ফিল করি, সেটা হচ্ছে বাসে বেশ কিছু লোক আছে যাদের বমি হয়, তারা জানলা খুলে রাখে। অতএব যে ওয়েদার তাতে সূর্য তো নেই, ঠান্ডা হাওয়াটা উপরি পাওনা।
তো এখন বাজে প্রায় নটা চল্লিশ। তো এখন ভাত বসিয়েছি, আর ক্যামেরার সামনে আসলেই খুব একটা প্রস্তুতি নেওয়ার ইচ্ছা থাকে না, কেন জানি না, আমার একটু এরকম স্বাভাবিকভাবেই থাকতে ভালো লাগে। তো যাই হোক, সেটা যা মানে যেরকম যা ব্যক্তি বিশেষে হয়েই থাকে। তো এখন রাত্রে কি রান্না হয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। রাত্রে তো রুটি হয়েছে, আর হয়েছে একটা তরকারি, সেটা হচ্ছে ডিমের তরকারি। আর ওবেলায় আর করা হয়নি কিছু, সেরমভাবে ভিডিও করতে পারিনি। অনেকগুলো জিনিসের সাথে যখন একটার সাথে আরেকটা, আরেকটার সাথে আরেকটা কাজ এসে যায় তখন একটু অসুবিধাই হয় কোনো একটা কাজে মনোনিবেশ করতে। তো যাই হোক, এখন চলো দেখাই রাত্রে কি রান্না হয়েছে। ব্লগটা একদম শেষের দিকে, খুব ছোট ছোটোই ব্লগ হচ্ছে, কিছু করার নেই, যেরকম যে মানে যখন যেরকম দিনটা যাবে সেভাবেই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, স্পেশালভাবে তো কিছু সেই মুহূর্তে করা সম্ভব নয়। তবে অবশ্যই মাথায় আছে স্পেশাল কিছু করার বা ভাবার। দেখা যাক স্যার আর আমার মাথায় কিভাবে আসে, কখন কীভাবে করতে পারি, কারণ পরিস্থিতিটাও তো সঙ্গ দিতে হবে, শুধু ভাবলেই তো হবে না। আর তো ছুটি, মঙ্গলবার ছুটি বলতে তেইশে জানুয়ারি সব জায়গাতেই ছুটি আছে, তো সেই জন্য মঙ্গলবারটা ছুটি। তো চলো ব্লগের একদম শেষের দিকে ব্লগটা এবার শেষ করব।
দেখো এখানে আছে ডিমের তরকারি, একদম লাল লাল কষা কষা, কষা ঠিক বলবো না, ওই একটু পেঁয়াজ দিয়ে মানে ভাজা ভাজা হয়েছে বলে এরকম লাগছে।
হচ্ছে ভাত, কারণ তাড়াতাড়ি কালকে স্কুল আছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও, আর একটু শেয়ার করো। Good night.